আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, শিবিরকে নিয়ে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে এত মাতামাতি কেন? দেখুন, আপনারা ইদানিং অনেকেই বলতেছেন ইসলামী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের যিনি প্রধান তিনি সমন্বয়কের ভিতর ছিলেন, এখন উনি আত্মপ্রকাশ করছেন, উনি শিবিরের সভাপতি। তো আপনারা ওনাকে অনেকেই, অনেক ভালো ভালো নামি দামি ইউটিউবাররা ওনাকে মুনাফিক বলতেছে, অনেক বুদ্ধিজীবীরা ওনাকে মুনাফিক বলতেছে, অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতেছে। আরে ভাই, আপনারা যারা ওনাদের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনারা কি প্রকান্তরে চিন্তা করে দেখছেন আপনারা কার বিরুদ্ধে কথা বলতেছেন? আপনারা কি আবার ফেসিবাদ, ফ্যাসিজম এদেশে প্রবর্তন করতে চান? এটার অর্থ তো এটাই বোঝা যাচ্ছে। আরে ভাই, আপনারা বুঝতেছেন না কেন? একটা সংগঠন ওনাদের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়ে দিছে, ওনাদেরকে নিষিদ্ধ করে দিছে। একটা সংগঠনের নাম শুনলে হয় ফাঁসি আর না হয় জেল। তাহলে এই সংগঠনের লোকগুলা কীভাবে প্রকাশ্যে রাজনীতি করবে? তার তো একটা কৌশল অবলম্বন করতে হবে। আপনি কি, আপনারা যারা ওনাদের এই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সমালোচনা করতেছেন, আপনারা কি একবার চিন্তা করছেন যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে জীবন বাজি রেখে মৃত্যুকে ভয় না করে ওনারা আন্দোলন সংগ্রাম করছেন, ওনারা যদি তখন যদি ওনারা যদি পরিচয় দিত যে আমরা ইসলামের ছাত্র, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অমুক তমুক সভাপতি সেক্রেটারি, তাহলে কি ওনারা রোডে নামতে পারতেন? যেই না মাত্র ঘোষণা দিয়েছে ওই না মাত্রই ওনাদেরকে পিটাইয়া ঠ্যাংটুং ভেঙে ওনাদেরকে জেল করে দিত। তাহলে কি আন্দোলনটা চলতো? বলেন আপনারা, আপনারা যারা ওনাদেরকে মুনাফিক বলতেছেন, আপনারা একটু চিন্তা করে দেখুন তো, কোন দৃষ্টিকোণ থেকে আপনারা ওনাদেরকে মুনাফিক বলতেছেন? আরে ভাই, একটা জীবন বাঁচাতে তো মানুষ প্রতিনিয়ত মানুষ পলিসি মেকিং করে, ওদেরকে তো ওদের পলিসি মেকিং করতে।